ঈদে ইয়াশ তটিনীর বউয়ের বিয়ে। ঈদকে সামনে রেখে আসতে চলছে নিত্য নতুন সব নাটক। এরই মধ্যে পর্দার জনপ্রিয় এক জুটিকে নিয়ে নির্মাতা রুবেল আনছেন বউয়ের বিয়ে। নাটকের নাম শুনে নিশ্চয়ই অবাক বনে যাওয়ার কথা, কারণ এমন ঘটনা সাধারণত ঘটে না। নাটকটির গল্পপটে এক মফস্বল শহরের পাশাপাশি বাড়িতে থাকে হেনা ও নাজিম। সেই দুই বাড়ির সদস্যদের মধ্যে আবার সারাক্ষণ খুনসুটি চলতে থাকে। নানা বিষয়ে চলে প্রতিযোগিতা। তবে যতই দ্বন্দ্ব থাকুক, ভেতরে ভেতরে দুই পরিবারের মধ্যে রয়েছে ভালোবাসার বন্ধন। এমন মজার রোমান্টিক কমেডি ঘরনার গল্প নিয়ে তৈরি হচ্ছে বউয়ের বিয়ে নামের এই ঈদের নাটক। তবে পুরো বিষয়টি খোলাসা হবে জনপ্রিয় জুটি ইয়াশ রোহান ও তানজিম সায়রা তটিনীর মাধ্যমে। নাটকটিতে হেনা চরিত্রে অভিনয় করছেন তটিনি আর নাজিমের চরিত্রে অভিনয় করছেন ইয়াশ। সিএমবির ব্যানারে নির্মিত হচ্ছে নাটকটি। নাটকটির গল্প লিখেছেন কামরুন নাহার দীপা, চিত্রনাট্য তৈরি করেছেন মেজবাউদ্দিন সুমন। সম্প্রতি নাটকটির শুটিং শেষ হয়েছে, যাতে উঠে আসবে মফস্বল শহরের পাশাপাশি দুই বাড়ির পারিবারিক বিবাদ, বন্ধন ও প্রেমের গল্প।